এটি হচ্ছে purbachal 300 ফিট, আর এই 300 ফিট থেকে এই রাস্তাটি এদিক দিয়ে সোজা চলে গেছে purbachal jalshree আবাসনে। আর আমি আপনাদেরকে আজকে purbachal jalshree আবাসনটি ঘুরিয়ে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা যে রাস্তাটি দেখতেছেন আসলে এটি ইউরোপ বা আমেরিকার কোনো রাস্তা নয়, এটি হচ্ছে jalshree আবাসনের একটি রাস্তা। আর এই রাস্তাটি এত সুন্দর, তাহলে jalshree আবাসনটি কত সুন্দর হবে আপনি ধারণা করুন। প্রতিদিন বিকালের দিকে কিন্তু এখানে শত শত মানুষ চলে আসে এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। আমিও মাঝে মাঝে এখানে চলে আসি একটু ঘোরাঘুরির জন্য, কারণ এখানকার আর পরিবেশ খুবই ভালো লাগে আমার কাছে। আমরা কথা বলতে বলতে কিন্তু ইতিমধ্যে প্রায় জলসিঁড়িতে চলে এসেছি। এই যে এখানে একটি ব্রিজ রয়েছে, আর এই ব্রিজের পর থেকেই কিন্তু jalshree যে আবাসন, সেই আবাসনটি শুরু হয়ে গেছে। আমি যদি বলি যে আপনার কাছে সবথেকে মূল্যবান জিনিস কোনটি, আপনি বলবেন আমার নিজের জীবনের মূল্য সবথেকে বেশি। আর বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, আসলে মানুষের কোনো নিরাপত্তা নেই। আর এই জলসিঁড়িটি কিন্তু হচ্ছে একটি নিরাপত্তা স্থান, তার কারণ একটাই, কারণ এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীদের একটি প্রকল্প। আর এই প্রকল্পে যারা প্লট ক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা বিক্রি করতে চান তারাও এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও শুধু জলসিঁড়িতে নয়, যারা purbachal উপশহরে বা আমেরিকান সিটিতে বা Dhaka city র যে কোনো জায়গায় কোনো জমি ক্রয় বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। তবে বর্তমানে যারা টাকা ইনভেস্ট করার মতো কোনো বিজনেস খুঁজে পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো যে আসলে আপনারা জমি কিনে রাখুন অথবা স্বর্ণ কিনে রাখুন, কারণ এই দুটোতে কোনো লস নেই, এটা আপনারাও জানেন। আর এই টাকা ইনভেস্ট করার সবথেকে ভালো যেই project এগুলো হচ্ছে সেটি হচ্ছে purbachal উপশহর, American city বা jalshree আবাসন। আরেকটি বিষয় হচ্ছে jalshree আবাসনে কিন্তু বিক্রির মতো প্লট খুবই কম, কারণ এখানে যারা প্লট আছে যাদের, তারা সহজে প্লট বিক্রি করতে চায় না, কারণ এখানকার প্লটের চাহিদা খুবই বেশি। আর এখানকার প্লটের মূল্য কিন্তু অন্য অন্য যে প্রকল্পগুলো রয়েছে এর থেকে একটু বেশি। বাংলাদেশের শত শত কোম্পানির project এ রয়েছে, যেই project টি আপনি প্লট বুকিং দিয়েছেন 10-20 বছর হয়ে গেছে, এখনও আপনার প্লটটি বুঝে দিতে পারেনি। jalshree কিন্তু আসলে এরকম না, তাদের সবগুলো প্লটই কিন্তু রেডি প্লট। আপনি যদি বলেন যে আজকে ক্রয় করে কালকে বাড়ি করবেন, সেটি সম্ভব।
আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন, যেন পরবর্তী আপডেট বা পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যান। আর কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকে ওই নাম্বারে কল করবেন। আর এখন আপনারা যে সুন্দর জায়গাটি দেখতেছেন এটি হচ্ছে jalshree সেন্ট্রাল পার্ক। আর এই পার্কটি কিন্তু অনেক সুন্দর, হয়তো অনেকেই পার্কে এসে ঘুরে দেখেও গিয়েছেন। খুব সুন্দর পরিবেশ। দেখি আপনাদেরকে একটু এই আশেপাশে ঘুরে দেখাচ্ছি যে আসলে কি পরিমাণ ভবন নির্মিত হচ্ছে এই জলসিঁড়িতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শত শত ভবন। আমার মনে হয় আর 2 বছরের ভিতরে কিন্তু সবগুলো প্লটই এরকম ভবন হয়ে যাবে, কোনো একটি প্লট ফাঁকা থাকবে না। একটু এইদিকে দেখাই, এইদিকে তার অনেক বেশি ভবন। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করবো না। যারা এমন সুন্দর লোকেশনে বা সুন্দর পরিবেশে প্লট চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কারো যদি কোনো মতামত থাকে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।